টাঙ্গাইলে বিশাল মোটরসাইকেল বহর নিয়ে নিজ গ্রামে পা রাখলেন প্রবাসী বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সালাম বাদল। মির্জাপুরের দেউড়া গ্রামে ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হয়ে দেশে ফিরেছেন প্রবাসী বিএনপি নেতা আব্দুস সালাম। দেশে ফেরার খবর পেয়ে খুশিতে শুক্রবার বিকেলে মোটরসাইকেল বহর নিয়ে এগিয়ে যান এলাকাবাসী। পরে বিএনপি নেতাকে নিয়ে বিভিন্ন সড়কে শোডাউন করেন স্থানীয়রা। এ সময় উপজেলার কোরালিয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন এই নেতা। পরে নিজ গ্রামের দেউড়া বাজারে সকলের সঙ্গে কুশল বিনিময় করেন। প্রবাসী বিএনপি নেতা আব্দুস সালাম বলেন, দীর্ঘদিন যাবৎ তিনি বিএনপি প্রবাসী রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। বর্তমানে সংযুক্ত আরব আমিরায় বিএনপির আহ্বায়ক কেন্দ্রীয় কমিটির সদস্য তিনি। দেশে ফিরে এলাকাবাসীর ভালোবাসায় মুগ্ধ হয়েছেন। এছাড়া তিনি বলেন, ধর্মীয় আচার অনুষ্ঠান সহ সকল ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে চান। উপজেলার সকল সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়াতে চান। অধিকার আদায়ে সাধারণ মানুষের হয়ে কথা বলতে চান তিনি। সুসংগঠিত সমাজ গড়তে এবং সামাজিক উন্নয়নমূলক কাজে অগ্রসর হবেন বলেও জানান এ নেতা। এ সময় উপস্থিত ছিলেন বানাইন ইউনিয়নের বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।